আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে রয়েছি টরন্টোর স্কারবোর্গ এলাকায়। আমার পেছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, যদিও প্রচণ্ড শীত এখন, এই যে বরফ জমে রয়েছে আমার এই পাশে, যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি ফিড স্কারবোর্গ। এই এলাকার যেই ফুড সেটি এখানে হচ্ছে ফুড ব্যাংক বলতে আমরা যেটি বুঝি। উন্নত বিশ্বে যারা থাকেন কিংবা এসছেন তারা মোটামুটিভাবে ফুড ব্যাংকের কনসেপ্টের সাথে সবাই কম বেশি পরিচিত। ফুড ব্যাংক মূলত হচ্ছে যারা কিছুটা এই শহরে যাদের খাবারের প্রয়োজন এবং যারা হয়তোবা এখনই খুব ভালো জবে বা কোনো পেশায় নেই, তাদের জন্য ফ্রি অফ কস্টে খাবার দেওয়া হয়। এবং খাবার বলতে রান্না করা কোনো খাবার নয়, খাবার বলতে লাইক মানে যেগুলো আনকুকড এই ধরনের খাবার। এবং প্রতি সপ্তাহে একটা নির্দিষ্ট পরিমাণ পয়েন্ট দিয়ে তারা এই খাবারগুলো দেয়। যে কারণে এই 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 সেন্টারটির কথা বলছি, যে কারণে এই প্রসঙ্গটিকে টেনে আনছি, কারণ আপনি জানেন যে আমাদের দেশে বাংলাদেশে কিন্তু এরকম মানুষ অভাব নেই। সরকারি হিসেবেই বলছে প্রায় চার কোটি মানুষ এখনও পর্যন্ত বাংলাদেশে গরিব। গরিব বলতে দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, যাদের প্রতিনিয়ত এরকম ফুড দরকার। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশে এরকম উদ্যোগ আমরা দেখি না। সরকারি পর্যায়ে একটি রয়েছে, অনেকেই বলবেন, সেটি হচ্ছে টিসিবি। টিসিবি এখন আগে রাস্তার মধ্যে কম পয়সায় খাবার বিক্রি করতো, এখন যেটা তারা করেছে কার্ড দিয়ে তারা খাবার দিচ্ছে এবং সেটি সেখানে অনেকেই বঞ্চিত, অনেকে কম পাচ্ছে, পাচ্ছে না, এমন অভিযোগ রয়েছে। তো মোটা দাগে যেটি বলতে হয়, এই ফিড স্কারবোর্গ বা ফুড ব্যাংক কানাডাতে এরকম অনেকগুলো রয়েছে। এই প্রত্যেকটি কথা আমি কেন টেনে আনছি, কারণ হচ্ছে এই সেন্টারগুলো চলে হচ্ছে বেসরকারি অর্থায়নে, এখানে কোনো সরকারি সহায়তা নেই। বেসরকারি অর্থায়ন মানে হচ্ছে বেসরকারি যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে বা বেসরকারি ব্যক্তি উদ্যোগে যারা বড় মানে অর্থ অর্থায়ন করতে চায়, তাদের থেকে তারা এই সমস্ত ফুড ব্যাংকগুলো পরিচালনা করছে। বাংলাদেশে আজকে কত বড় বড় গ্রুপ অফ কোম্পানি তৈরি হয়েছে দেখেন, আমি যদি কয়েকটা নাম বলি, বেক্সিমকো, স্কয়ার, বসুন্ধরা, এরকম কত সিটি গ্রুপ কত রয়েছে দেখেন, মেঘনা গ্রুপ। তাদের উদ্যোগে কখনোই দেখলাম না এরকম করে তারা মানুষের জন্য কোনো খাবার। সিটি তো ভাই এত বড়, যারা খাবার তৈরি করে নিজেরা, মেঘনা করে, বসুন্ধরা করে, হ্যাঁ স্কয়ার করে, কিন্তু তাদের উদ্যোগে এমন কখনো কিছু চোখে পড়লো না। এই শহরে এই দেশগুলোকে কেন মানবিক দেশ বলা হয় জানেন? যারা প্রচুর টাকা ইনকাম করে তাদের একটা নির্দিষ্ট অংশ না তারা সমাজের জন্য ব্যয় করে। সমাজ বলতে আমি বলছি যারা পিছিয়ে পড়া মানুষ, যারা এখন ছোট চাকরি করছে, যারা নতুন এই শহরে এসে তাদের জন্য ব্যয় করে। আমাদের দেশে কেউ এগিয়ে আসে না। যার কাছে হাজার কোটি টাকা আছে সে চায় দশ হাজার কোটি টাকা করতে, যার কাছে দশ হাজার কোটি আছে তারা চায় এক লাখ কোটি টাকা করতে। কিন্তু এই দেশে এটা হয়। অবশ্যই এই দেশে বেনিফিটও আছে। একটু বলি যে এই দেশে যদি কেউ সিএসআর এ অর্থায়ন করে, অর্থাৎ কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটিতে, তাহলে তাকে ট্যাক্স বেনিফিট দেওয়া হয়। ধরেন একশো টাকা যদি কেউ এইসব জায়গায় ডোনেট করে, তাহলে তাকে পঁচাত্তর টাকা গভর্নমেন্ট ট্যাক্স ইনসেন্টিভ বা ট্যাক্স ছাড় দিয়ে দেয়, যার কারণে কিন্তু অনেকে উৎসাহিত হয়। তো আমাদের দেশে সরকার এটিও করতে পারে, সরকার ভেবে দেখতে পারে কি করে বড় গ্রুপ অফ কোম্পানিগুলোকে মানুষের সেবায় আনতে পারে, মানুষের জন্য কল্যাণকর কিছু করাতে পারে এবং যাতে করে মানুষ উপকৃত হয়, যারা বিশেষ করে যারা গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তাদের খাবার বা এরকম কোনো ব্যবস্থা যাতে করে হয় সেই ব্যবস্থা করতে পারে। তো ফুড ব্যাংক থেকে আমরা কিন্তু এই শিক্ষাটি নিতে পারি। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই দর্শক, আপনারা ভালো থাকুন, অন্যান্য ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।